শ্রীকৃষ্ণের ছেলেবেলার বন্ধু সুদাম। তারা বড় গরিব। কৃষ্ণ তো মথুরায় রাজা হয়েছেন, কিন্তু সুদামের দারিদ্র্য আর ঘোচে না। তার স্ত্রী একবার বললেন, ওগো, তোমার বন্ধু তো মথুরার রাজা, তাকে বলে আমাদের সংসারে একটু আর্থিক স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করতে পারো না? সুদাম দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, ছেলেবেলায় একসাথে খেলাধুলো করেছি, স্বর্ণনি কাড়াকাড়ি করে খেয়েছি, এমনকি তার সাথে যে হাতাহাতি মারামারিও হয়েছে, সেই প্রাণের বন্ধু কানাইয়ের কাছে টাকা চাইব? ছি ছি, আমি পারব না। তবে তাকে রাজবেশে দেখতে বড় স্বাদ হয়। একবার ঘুরে আসি মথুরায়, কি বলো? তুমি বরং কানাইয়ের প্রিয় কিছু খাবার তৈরি করে দাও, খালি হাতে তো আর রাজদর্শনে যাওয়া চলে না। কিন্তু দরিদ্র পরিবারে তেমন কিছুই ছিল না। তাই সুদামের স্ত্রী একটু চাল ভাজা পুটলিতে বেঁধে স্বামীর হাতে দিয়ে বললেন, তোমার সখাকে বলো তার বৌদিদি নিজে হাতে এই চালভাজা তৈরি করে পাঠিয়েছে। 3 দিন ধরে হাঁটতে হাঁটতে ক্লান্ত অবশ দেহে ধূলি ধূসরিত অঙ্গে সুদাম পৌঁছলেন মথুরার রাজদুয়ারে। কিন্তু তার মলিন বেশভূষা দেখে সেপাই তাকে ভিতরে প্রবেশ করতে দিল না। তিনি যতই বলেন কানাই আমার বন্ধু, সেপাই গর্জন হরে বলে, কোন কানাই, ভাগই আসে। সুদাম হতাশায় ভেঙে পড়ে রাজবাড়ির অনতি দূরে এক গাছের তলায় বসে থাকলেন। ওদিকে রাজসভায় বসে শ্রীকৃষ্ণ চঞ্চল হয়ে উঠলেন। মন্ত্রীকে বললেন, আমার প্রাণের সখা এসেছে, সে ভিতরে প্রবেশ করতে পারছে না, তাকে আদর করে ভিতরে নিয়ে আসুন। মন্ত্রী বাইরে এসে সেপাইকে জিজ্ঞাসাবাদ করলেন। সেপাই বলল, না না, রাজার বন্ধু কেউ তো আসেনি, তবে ওই ময়লা কাপড় পরা লোকটা সকালে এসে ভিতরে ঢুকতে চাইছিল, আমি তাকে বের করে দিয়েছি। বুদ্ধিমান মন্ত্রী কিছু আন্দাজ করতে পেরে সুদামকে ডেকে পাঠালেন। বললেন, চলো, আমাদের মহারাজ তোমাকে ডাকছেন। কুণ্ঠিত সুদাম চালভাজার পুটলিটা কাপড়ের খুঁটে লুকিয়ে ধুলো পা নিয়ে জড়সড় হয়ে প্রবেশ করলেন রাজদরবারে। কৃষ্ণ সুদামকে দেখা মাত্র রাজসিংহাসন থেকে নেমে এসে বাল্যবন্ধুকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তারপরে তাকে ধরে এনে জোর করে সিংহাসনে বসালেন। রানী রুক্মিণীকে বললেন, দেখছ না, সখা আমার ক্লান্ত হয়ে পড়েছে, পাখা করো। রুক্মিণী নিজে হাতে সুদামকে পাখার বাতাস করতে লাগলেন। শ্রীকৃষ্ণ স্বয়ং সখার পা ধুইয়ে দিলেন। সুদামের কোনো আপত্তি শুনলেনই না। রাজপ্রাসাদের জাঁকজমক দেখে সুদাম আর সেই চালভাজার পুটলি বেরই করলেন না। কিছুক্ষণ পরে কৃষ্ণ তার কানের কাছে মুখ রেখে বললেন, বৌদিদি আমার জন্য নিজে হাতে তৈরি করে যেটা পাঠিয়েছে সেটা বুঝি তুমি আমায় না দিয়ে একলা খাবে মনে করেছ? শিগগির বের করো। সুদাম আনন্দ অশ্রু বিসর্জন করতে লাগলেন।
বন্ধুর যত্ন আত্মিতে কয়েকদিন কাটিয়ে বাড়ির পথ ধরলেন। দূর থেকেই দেখলেন তার ভাঙা কুঁড়ের জায়গায় বিশাল প্রাসাদ। কাছাকাছি যেতেই তার স্ত্রী ছুটে এসে উত্তেজিতভাবে বলতে লাগলেন, মহা আশ্চর্য ব্যাপার, তুমি যাবার পরই কোথা থেকে সব রাজমিস্ত্রির দল এসে বলল রাজার আদেশে নাকি এখানে কুঁড়ে ঘরে বাস করা চলবে না। তারাই দিনরাত্রি এক করে এই প্রাসাদ তুলেছে। সুদামের দারিদ্র্য ঘুচে গেল। ভগবানের সঙ্গে বন্ধুত্ব করাই লাভজনক, তার চেয়ে ভালো বন্ধু ত্রিভুবনে আর নেই।